জলবায়ু পরিবর্তনে ঋতু বৈচিত্র্যে ভয়াবহ ছন্দপতন। গ্রীষ্মের প্রচণ্ড খরতাপে পড়ছে দেশ। 3 দিন হিট অ্যালার্ট জারি। চুয়াডাঙ্গায় তাপমাত্রা ঠেকেছে 41 ডিগ্রি। bnp র বিরুদ্ধে কোনো মামলায় রাজনৈতিক নয়, অগ্নিসন্ত্রাসের। 60 লাখ গ্রেফতারের দাবি মিথ্যা কান্না ছাড়া কিছুই নয়, কৃষক লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রধানমন্ত্রী। সিন্ডিকেট চক্রের খপ্পরে ভোজ্য তেল। আগের কেনা সয়াবিন তেল বিক্রি হচ্ছে নতুন বাড়তি দরে। বাজারে আলু ও পেঁয়াজের ঝাঁঝ, মরার ওপর খাড়ার ঘা ভোক্তার। অন্য প্রসঙ্গ, প্রচণ্ড খরতাপে জ্বলছে সারা দেশ। টানা হিটওয়েভে ওষ্ঠাগত জনজীবন। তাপমাত্রার পারদ চড়াও যশোর চুয়াডাঙ্গায়। সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে চুয়াডাঙ্গায় 41.3 ডিগ্রি সেলসিয়াস। দেশ জুড়ে হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অফিস।
অগ্নিদহনে পুড়ছে দেশ, বাতাসে যেন আগুনের ফুলকি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সূর্যের প্রখরতায় ওষ্ঠাগত গরমে হাঁসফাঁস জনজীবন। মরুর লু হাওয়া বয়ে যাওয়ায় মৌসুমের প্রথম তাপদাহে হাঁপিয়ে উঠছে প্রাণীকুল। রাজধানী সহ দেশের খুলনা, রাজশাহী, রংপুর সহ উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলে বয়ে যাচ্ছে Heat wave. চলতি মৌসুমে সব রেকর্ড ভেঙে সীমান্তবর্তী জেলা চুয়াডাঙ্গায় টানা 4 দিনের তীব্র তাপপ্রবাহে তেতে উঠেছে পথঘাট জনজীবন। তাপমাত্রা ছাড়িয়েছে 40 ডিগ্রি সেলসিয়াসের উপরে। জেলা জুড়ে হিট অ্যালার্ট জারি।
পুরা সারা শরীর জ্বলতেছে, নিচের থেকেও গরম উঠতেছে, উপর থেকেও গরম পড়তেছে।
গরমের অবস্থা খুব খারাপ।
সহ্য করতে পারছি না, এসে মাথায় পানি দিচ্ছি।
সর্বোচ্চ গরম আর সর্বনিম্ন তাপে সারা বছরই নাকাল সীমান্তবর্তী জেলা চুয়াডাঙ্গার মানুষ। আবহাওয়ার এই তারতম্যে মহাদেশীয় বায়ুপ্রবাহের গতিপথ এবং কর্কটক্রান্তি রেখার খুব কাছাকাছি জেলার অবস্থানই কারণ বলছেন আবহাওয়াবিদরা।
যারা বেরোচ্ছে তারা অনেকে যে গাছের ছায়া খুঁজছে।
খুলনা বিভাগের যশোর, কুষ্টিয়াতেও একই অবস্থা। অন্য জেলাগুলো পুড়ছে খরতাপে। প্রচণ্ড সূর্যের উত্তাপে ঘরের বাইরে ও ভেতরে দুর্বিষহ জীবন। এতে হাসপাতালে বাড়ছে পানিবাহিত ও গরমজনিত রোগীর সংখ্যা। বৈশাখের শুরু থেকেই উদ্বেগজনক হারে বাড়ছে গরমের মাত্রা। আগামী কয়েকদিন বাতাসে জলীয় বাষ্পের আধিক্যের কারণে আরও বাড়তে পারে অস্বস্তি। এ সময় স্বাস্থ্যের বিশেষ যত্নের পরামর্শ চিকিৎসকের।
পানি খেতে হবে বেশি বেশি করে, আর যাতে প্রয়োজন ছাড়া রোদে যাওয়ার কোনো দরকার নাই।
আবহাওয়া অধিদপ্তর বলছে, এই দুর্দশা থেকে মিলবে না সহসাই মুক্তি। এপ্রিল মাস জুড়েই চলবে তাপপ্রবাহ। লাবিব হাসান, সময় সংবাদ।
Awami League প্রতিশোধ পরায়ণ নয় উল্লেখ করে প্রধানমন্ত্রী sheikh hasina বলেছেন, bnp র বিরুদ্ধে কোনো মামলায় রাজনৈতিক নয়, সেগুলো অগ্নিসন্ত্রাস আর অপরাধের। 60 লাখ নেতাকর্মী গ্রেফতারের যে দাবি দলটি করছে তা মিথ্যা কান্না ছাড়া আর কিছুই নয়। দেশের সব জেলেও এত সংখ্যক কয়েদি রাখার ব্যবস্থা নেই বলে জানান তিনি। সকালে কৃষক লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গণভবনে নেতাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়ের সময় কথা বলেন দলীয় প্রধান।
প্রতিষ্ঠার ৫১ পেরিয়ে ৫২তে পদার্পণের দিনটি স্মরণীয় করে রাখতে সংগঠনের নেতারা শুক্রবার সকালে যান গণভবনে। Awami League সভাপতি sheikh hasina র সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন সংগঠনটির কেন্দ্রীয় নেতারা। সংক্ষিপ্ত বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, পরিকল্পিতভাবে দেশের উৎপাদন ব্যবস্থা স্বনির্ভর করে তোলা হচ্ছে। বাস্তবতা দেখে সমালোচনার আহ্বান sheikh hasina র।
যারা নুন ভাত জোগাড় করতে পারতো না, বা তারা এখন মাছ, মাংস, ডিম, মুরগির কথা যে বলে, এটাও তো একটা উন্নয়ন, কত ধাপ মানুষ উপরে উঠে গেছে।
Awami League প্রধানের বক্তব্যে আসে রাজনৈতিক পরিস্থিতি। তিনি বলেন, সরকারি দল প্রতিশোধ পরায়ণ হলে টিকতেই পারত না bnp.
অপকর্ম তো bnp করে গেছে। আজকে তারা চিৎকার করে তাদের উপর নাকি অত্যাচার, কি অত্যাচার হচ্ছে তাদের? ওদের মধ্যে কোনো মামলা তো পলিটিক্যাল মামলা না, প্রত্যেকটা মামলা হচ্ছে অগ্নিসন্ত্রাসের মামলা। আমরা প্রতিশোধ নিতে ব্যস্ত থাকিনি, আমরা আমাদের সব শক্তি মেধা লাগাচ্ছি দেশের মানুষের উন্নয়নে।
সম্প্রতি ৬০ লাখ নেতাকর্মী জেলবন্দি নিয়ে bnp র দাবি দাওয়া নাকচ করে দেন সরকার প্রধান।
রায় মিথ্যা কান্নাকাটি করে বেড়াচ্ছে, সব জায়গায় বলেছে ৬০ লক্ষ লোক নাকি গ্রেপ্তার। তো ঠিক ৬০ লক্ষ তো আমাদের ধারণ ক্ষমতাও নেই জেলে, তারপর যদি বাদ দিয়ে যতজন ধারণ ক্ষমতা যত জেলে আছে যারা, তার মানে তারা সবাই bnp র ক্রিমিনাল, এটাই তো তারা বলতে চাচ্ছে। তার মানে এই বাংলাদেশের যত অপরাধ, সে অপরাধের সবই করে bnp.
প্রযুক্তি আর জ্ঞানের মিশেলে আধুনিক কৃষি ব্যবস্থা গড়ে তুলতে শিক্ষিত প্রজন্মকে এগিয়ে আসার আহ্বান বঙ্গবন্ধু কন্যা sheikh hasina র।
লেখাপড়া শিখে মাঠে যেতে হবে, কাজ করতে হবে, ফসল ফলাতে হবে, এটা ভুললে হবে।
দেবাশিস রায়, সময় সংবাদ, ঢাকা।
প্রতিশোধের খেলায় মেতে উঠেছে সরকার, অভিযোগ bnp নেতাদের। সরকার পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারিও দেন তারা। এদিকে Awami League সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, আন্দোলনে ব্যর্থ bnp র রাজনৈতিক ভবিষ্যৎ নেই।
কৃষক লীগের প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা শুরুতেই সহযোগী সংগঠনটির কার্যক্রম নিয়ে টিপ্পনি কাটেন Awami League এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বলেন, ধানমন্ডি, বনানী, গুলশান, বারিধারার মতো অভিজাত এলাকা ছেড়ে গ্রামমুখী হতে হবে কৃষক লীগকে।
গুলশান শাখা, বারিধারা শাখা, এসবের কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
এরপর সমসাময়িক রাজনীতির নানা ইস্যু নিয়ে কথা বলেন ওবায়দুল কাদের। bnp র রাজনীতির সমালোচনা করে ওবায়দুল কাদের বলেন, পথহারা পথিকের মতো দিশেহারা দলটি, দলের ভবিষ্যৎ নিয়েও হতাশ নেতাকর্মীরা।
বাংলাদেশকে নিয়ে কথায় কথায় ফখরুল বলে মহা বিপদ, মহা বিপদে আছে bnp. নেতা লন্ডনে, কর্মীরা হতাশ, কি করবে?
হাল ধরার কেউ নেই।
bnp নেতাদের অভিযোগ, প্রতিশোধের খেলায় মেতে উঠেছে সরকার। রাজনৈতিক প্রতিহিংসার কারণে নেতাকর্মীদের ওপর মামলা, হামলা আর নির্যাতন করা হচ্ছে। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে গ্রেফতার নেতাকর্মীদের মুক্তির দাবির মানববন্ধনে একথা বলেন তারা।
ষড়যন্ত্র করে আন্দোলনকামী, গণতন্ত্রকামী, সত্য কথা যারা বলে, যারা গণতন্ত্রের পক্ষে সোচ্চার, তাদের বিরুদ্ধে বিভিন্ন নাশকতার মামলা, মিথ্যা মামলা দিয়ে আপনি তাদেরকে কারাগারে পুরে রেখেছেন।
গণতন্ত্র প্রতিষ্ঠা ও সরকার পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারিও দেন bnp নেতারা।
আপনি যে প্রতিশোধের খেলায় মেতে উঠেছেন, এই খেলায় আলটিমেটলি আপনি পরাজিত হবেন।
রৌনক নিয়ন্তা, সময় সংবাদ, ঢাকা।
বাংলাদেশে পালিয়ে আসা মিয়ানমারের 285 জন BJP ও সেনা সদস্যকে 22 এপ্রিল নৌপথে ফেরত পাঠানো হবে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক অনুষ্ঠান শেষে তিনি আরও জানান, সেনাদের ফেরত নিতে মিয়ানমারের পাঠানো জাহাজে ফিরে আসবে দেশটিতে আটকে থাকা 150 বাংলাদেশি।
সব মিলিয়ে পর্যন্ত 285 জন মায়ানমারের BJP সদস্য, অর্থাৎ তাদের বর্ডার গার্ড এবং আর্মির সদস্য বাংলাদেশে আশ্রয় নিয়েছে। আগামী 22 তারিখ জাহাজ যোগে তাদেরকে ফেরত নিয়ে যাওয়ার জন্য মায়ানমারকে ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে আমাদের পক্ষ থেকে। তো 22 তারিখেই নিতে পারবে কিনা সেটা নির্ভর করবে সমুদ্রের পরিস্থিতি এবং সেখানকার পরিস্থিতির উপর, সার্বিক পরিস্থিতির উপর। যেই জাহাজ তাদেরকে ফেরত নিয়ে যেতে আসবে সেই জাহাজে করে 150 জন বাংলাদেশিও সেখানে নানাভাবে সেখানে আটকে পড়া 150 জন বাংলাদেশিকেও আমাদের দেশে নিয়ে আসবে।
চলে গেলেন বাংলাদেশের প্রথম পতাকার নকশাকার শিবনারায়ণ দাস। সকালে চিকিৎসাধীন অবস্থায় রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে তার মৃত্যু হয়। কাল কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা জানানোর পর তার মরদেহ নেওয়া হবে কুমিল্লায়। শেষ ইচ্ছা অনুযায়ী বিএসএমএমইউতে দান করা হবে তার দেহ। শিবনারায়ণ দাসের মৃত্যুতে শোক জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
শিবনারায়ণ দাস একজন অকুতোভয় সৈনিক, যার হাতের ছোঁয়ায় পূর্ণতা পায় বাংলার লাল সবুজ পতাকা। স্বাধিকার চেতনায় উদ্বুদ্ধ হয় কোটি বাঙালি। 1970 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ইকবাল হলে মানচিত্র খচিত জাতীয় পতাকার নকশা করেন তিনি। প্রাণপণ লড়াইয়ে বাঙালির স্বাধীনতা ছিনিয়ে আনার যুদ্ধে বিজয়ী হলেও এবার জীবনযুদ্ধে হেরে গেলেন বীর মুক্তিযোদ্ধা শিবনারায়ণ দাস। শুক্রবার সকালে চিকিৎসাধীন অবস্থায় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। অনেকটা নিভৃতচারী শিবনারায়ণ দাস পর্দার আড়াল থেকেই দেশের জন্য বিলিয়ে দিয়ে গেছেন নিজের সবটুকু। তাই তো মৃত্যুর খবর পেয়ে হাসপাতালে চলে আসেন স্বজন ও সহযোদ্ধারা।
পতাকা যেটা শুরু হয় জয় বাংলা ব্রিগেডের পতাকা, উনি খুব ভালো আঁকতেন। কেননা বাংলাদেশের মানচিত্র আঁকাটা বেশ কঠিন ছিল। তো ওনাকে নেতৃবৃন্দ ডেকেছিলেন এবং তিনি সবুজ জমিনে লাল বৃত্তের ভিতরে সোনালি রঙে মানচিত্রটা উনি প্রথমে আঁকলেন।
মুক্তিযোদ্ধারা একে একে চলে যাচ্ছে। মুক্তিযুদ্ধের ইতিহাস আগামী প্রজন্মকে জানানোর জন্যে শিবনারায়ণ দাসকে জানতে হবে, তার ইতিহাস জানতে হবে।
যে পতাকা আমরা যুদ্ধের মধ্য দিয়ে প্রতিষ্ঠা লাভ করেছি আর কি, সেই পতাকার মর্যাদা রক্ষা করে বাংলাদেশকে একটা আরও সমৃদ্ধির পথে, বৈষম্য মুক্তির পথে, সমাজতন্ত্রের পথে নিয়ে যেতে সক্ষম হব।
মৃত্যুর আগেও দেশ ও দেশের মানুষের কল্যাণ কামনা থেকে বিচ্যুত হননি শিবনারায়ণ। দান করে গেছেন নিজের দেহ ও স্বপ্ন ভরা দু চোখ। শনিবার সকাল 10টায় কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা জানানো হবে অকুতোভয় এই যোদ্ধাকে। এরপর শ্রদ্ধা নিবেদনের জন্য মরদেহ নেওয়া হবে কুমিল্লা টাউন হলে।
আমার বাবা তার যে দেহটাও বিএসএমইউতে দান করে গেছেন। শিবনারায়ণ দাস সবসময় চেয়েছেন বাংলাদেশের সর্বসাধারণের সবারই যেন ভালো হয়, বাংলাদেশে যেন ভ্রাতৃত্ববোধ থাকে, বাংলাদেশে যেন সাম্প্রদায়িকতা না থাকে।
1972 সালে শিবনারায়ণ দাসের নকশা করা পতাকা থেকে মানচিত্র বাদ দিয়ে পটুয়া কামরুল হাসানের পরিমার্জিত রূপটি বর্তমানে বাংলাদেশের জাতীয় পতাকা হিসেবে গৃহীত হয়। নিবিড় সাহা, সময় সংবাদ, ঢাকা।
রাতের সময় আরও থাকছে। শিল্পী সমিতি নির্বাচনে ভোট গ্রহণ শেষে চলছে গণনা। ফলাফলের অপেক্ষায় মিশা সওদাগর, ডিপজল ও নিপুণ মাহমুদ কলি প্যানেল। পরিবেশ নিয়ে প্রার্থীদের সন্তোষ। সিন্ডিকেট চক্রের খপ্পরে ভোজ্য তেল। দাম নির্ধারণের 24 ঘন্টা পার না হতেই পুরানো সয়াবিন তেল নতুন বাড়তি দরে বিক্রি করছেন ডিলাররা। এমন অভিযোগ খুচরা ব্যবসায়ীদের। আর ভোক্তারা বলছেন এ যেন মরার ওপর খাঁড়ার খা। এদিকে আবারও বাড়ছে পেঁয়াজের ঝাঁঝ, আর সব সীমা ছাড়িয়েছে আলুর দাম।
তেল নিয়ে চলছে তেলেসমাতি কাণ্ড। ব্যবসায়ীদের দাম বাড়ানোর প্রস্তাব ছিল লিটারে 10 টাকা, তার প্রেক্ষিতে বাড়ল 4 টাকা। যদিও বাণিজ্য মন্ত্রণালয়ের দাবি, ভোজ্য তেলের উপর থেকে মূল্য সংযোজন কর প্রত্যাহারের মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে নতুন এই দর। আজ থেকে কার্যকর হওয়া অনুযায়ী প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেলের দাম 167 টাকা, আর 5 লিটার বোতলজাত তেলের দাম 800 টাকা থেকে বেড়ে দাঁড়ালো 818 টাকা। খুচরা ব্যবসায়ীদের অভিযোগ, ডিলার পর্যায়ে ইতিমধ্যেই দাম বাড়ানো হয়েছে, যা মরার উপর খাড়ার গা হচ্ছে ক্রেতাদের।
কোনে আবার মনে করেন 4 টাকা করে লিটারে বাড়াইতেছে। আর মনে করেন এই জিনিসগুলো তো আগের কেনা, কিন্তু এখন মনে করেন দাম বেশি দামে বিক্রি করতেছে।
মানুষ খুবই কষ্ট পাচ্ছে এটাতে।
আগের রেটে মাল আছে, কিন্তু ডিলাররা কাটছে করে এটা আপনার আগে নতুন রেটের দামে দামে মাল দিচ্ছে।
তবে অভিযোগ মানতে রাজি নন ডিলাররা, বলছেন পুরাতন দরেই বিক্রি করছেন তারা। তাহলে কারসাজি কার?
163 টাকা গায়ের রেট তো আমরা বিক্রি করছি 160 টাকা, 5 লিটার আমরা এখনো বিক্রি করতে 770 টাকা। নতুন কোনো নতুন মাল আসলে যদি রেট বাড়ানো হয় তখন আমরা রেট বাড়াবো।
এদিকে আবারও পেঁয়াজের বাজারে অস্থিরতা। 2 সপ্তাহের ব্যবধানে কেজিতে 10 থেকে 15 টাকা বেড়ে কেজি ঠেকেছে 65 থেকে 70 টাকা। ক্রেতাদের অভিযোগ, যে যেভাবে পারছে ক্রেতার পকেট থেকে হাতিয়ে নিচ্ছে টাকা, দেখার কেউ নেই।
দাম বাড়লে তো অবশ্যই সেটা ইফেক্ট কম পড়ে। ধরেন যেখানে আমি 5 কেজি নিতাম সেখানে আমি 2 কেজি।
রাখি ধরছে। আর পেঁয়াজ বর্তমানে ঢাকা শহরে পেঁয়াজ পাইকারি যারা ব্যস্ত আছে ওরা 50 থেকে 55 টাকা পেঁয়াজ বিক্রি করতেছে।
ভরা মৌসুমে হিমাগারে আলু মজুত করে বাজার অস্থির করেছে অসাধু চক্র, এমন অভিযোগ খুচরা ব্যবসায়ীদের। বলছেন জেলা পর্যায়ে তদারকি জরুরি।
আমরা রমজানের আগে আলু কিনলাম 20 টাকা 25 টাকা কেজি, আজকে 50 টাকা।
হিমশিম খাচ্ছি, কিন্তু আমাদের ইনকাম সোর্সটাও কোনোভাবে বাড়ে নাই।
বিক্রমপুর বগুড়া প্রচুর আলু আছে, কিন্তু তারা ছাড়তেছে না। তারা কিনতে আলু উল্টালা দাম চায়, আলু পচা গুড়া সব বইরা দিতেছে, এগুলো আনতে বাধ্য। নিরূপে আমরা আনতেছি 44 টাকা কিনে আনতেছি।
এর মাঝে কিছুটা স্বস্তি সবজির বাজারে। অধিকাংশ সবজি পাওয়া যাচ্ছে 40 থেকে 60 টাকার মধ্যে। সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।
শেষ হয়েছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির 2024-26 মেয়াদের নির্বাচনের ভোট গ্রহণ। বিকেল 5:30টায় শেষ হয় ভোট গ্রহণ। অপেক্ষা এবার ফলাফল ঘোষণার।
চলচ্চিত্র শিল্পীদের জন্য আজকের দিনটি ছিল বিশেষ। লাইট ক্যামেরার ব্যস্ততা ছেড়ে সবাই জড়ো হয়েছেন প্রাণের কর্মস্থল বিএফডিসিতে। উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির 2024-26 মেয়াদের নির্বাচন। শুক্রবার সকাল 9টায় শুরু হওয়ার কথা থাকলেও আধা ঘন্টা দেরিতে শুরু হয় ভোট গ্রহণ। এজন্য বিকেল 5:30 পর্যন্ত চলে ভোট।
নির্বাচনের পরবর্তীতে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করবে, এটাই আমরা সবসময় প্রত্যাশা করি।
অনেক ভালো হচ্ছে এবারের পরিবেশ, সবাই খুব সুন্দরভাবে ভোট দিতে যাচ্ছে।
এবার 21 পদের বিপরীতে স্বতন্ত্র সহ লড়েছেন 48 জন। সভাপতি পদে ছিলেন মিশা সওদাগর ও মাহমুদ কলি। সাধারণ সম্পাদক পদে নিপুণ ও ডিপজলের লড়াই।
ইনশাআল্লাহ ভালো, ইনশাআল্লাহ ভালো।
ফলাফলটা যা হবে সেটা খুবই যুক্তিগত হবে।
ভোট সেট পরিবেশ ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
নির্বাচনে এবারের পরিবেশ নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন প্রার্থীরা। ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ রাঙিয়ে তুলেছে আয়োজনকে, এমনটাই বলছেন অনেকে। আল কাসির, সময় সংবাদ, ঢাকা।
দেখছেন রাতের সময়। ভারতের নির্বাচনের খবর। ভারতের লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণ শেষ হয়েছে। শুক্রবার স্থানীয় সময় সকাল 7টা থেকে শুরু হওয়া ভোট চলে সন্ধ্যা 6টা পর্যন্ত। সারা দেশে শান্তিপূর্ণ ভোট হলেও বিশৃঙ্খলার খবর পাওয়া গেছে পশ্চিমবঙ্গে। সুব্রত আচার্যের রিপোর্ট।
সকাল থেকে ভোটাররা এভাবেই লম্বা লাইনে দাঁড়িয়ে তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছেন। আর ভোট কেন্দ্রগুলোর বাইরে এবং ভেতরে আগ্নেয়াস্ত্র হাতে নিয়ে নিরাপত্তায় নিয়োজিত থাকতে দেখা গিয়েছে দেশটির কেন্দ্রীয় বাহিনীর সদস্যদের।
শুক্রবার ভারতের ১৮তম লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট শুরু হয় স্থানীয় সময় সকাল ৭টায়, যা শেষ হয় স্থানীয় সময় সন্ধ্যা ৬টায়। এদিন পশ্চিমবঙ্গ ছাড়াও ভোট নেওয়া হয় তামিলনাড়ু, উত্তরাখণ্ড, অরুণাচল প্রদেশ, মেঘালয়, আন্দামান নিকোবর, মিজোরাম, নাগাল্যান্ড, পুদুচেরি, সিকিম, লাক্ষাদ্বীপ সহ মোট ২১টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে। প্রথম দফার ভোটে প্রায় ২,০০০ প্রার্থীর ভাগ্য পরীক্ষা করেছেন ১৬ কোটি ৬৩ লাখ ভোটার। এর মধ্যে তরুণ ভোটার ছিলেন ৩ কোটি ৫১ লাখ, আর প্রথমবারের মতো ভোট দিয়েছেন ৩৫ লাখ ৬৭ হাজার ভোটার। প্রথম দফায় মোদী সরকারের শীর্ষ ৬ মন্ত্রী ছাড়াও বেশ কয়েকজন রাজনীতিকের ভাগ্য নির্ধারণ করেছেন ভোটাররা। সংবাদ, ভারত।
দেখছেন রাতের সময়। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ ও বিশ্বকাপকে সামনে রেখে কাল ভোরে শুরু হচ্ছে ক্রিকেটারদের ফিটনেস টেস্ট। মূলত নতুন strength and conditioning coach Nathan ক্যালের অধীনে ক্রিকেটাররা অংশ নেবেন এ পরীক্ষায়। সকাল ৬টায় শুরু হয়ে চলবে ৭:৩০ পর্যন্ত, যেখানে অংশ নেবেন টি-20 বিশ্বকাপের বিবেচনায় থাকা ক্রিকেটার সহ ওয়ানডে এবং টেস্ট দলের ক্রিকেটাররা। বঙ্গবন্ধু স্টেডিয়ামের অ্যাথলেটিক্স ট্র্যাকে শুরুতে ১৬০০ মিটার দৌড়াবেন তারা। এরপর শেরে বাংলার ইনডোরে হবে বাকি পরীক্ষা। তবে সাকিব আল হাসান ফিটনেস টেস্ট দেবেন কিনা তা নিশ্চিত করতে পারেনি বিসিবি। ডিপিএল এর খবর, কায়েস নাসুমের নৈপুণ্যে দারুণ জয় পেয়েছে মোহামেডান। স্পোর্টিং ক্লাব ব্রাদার্স ইউনিয়নকে হারিয়েছে ৫ উইকেটে। মিরপুরে প্রথম ব্যাট করে ব্রাদার্সের দেয়া ১৩৫ রানের জবাবে ২৩ ওভার ২ বলে জয় তুলে নেয় মতিঝিল পাড়ার ক্লাবটি।
দৃষ্টিনন্দন ব্যাট সুইং সঙ্গে পারফেক্ট টাইমিং। ইমরুল কায়েসের এমন শট দেখে কে বলবে বয়সটা যে তার ৩৮ ছুঁই ছুঁই। তবে একই সময়ের সতীর্থ তামিম মুশফিকরা যখন সবার আলোচনার কেন্দ্রে, তখন ইমরুল অনেকটাই আড়ালে। যদিও উইলোবাজিতে প্রায়শই প্রমাণ দিয়ে যাচ্ছেন নিজেকে। মিরপুরে ব্রাদার্স ইউনিয়নের দেয়া ১৩৫ রানের জবাবে শুরু থেকে একাই লড়াই করেছেন ইমরুল। ওপেনিংয়ে তাকে খুব একটা সঙ্গ দিতে পারেননি রনি তালুকদার, মাত্র ১০ রান করেই ফিরে যান। মাহিদুল ইসলাম অঙ্কনও এদিন হয়েছেন ব্যর্থ। রুবেল মিয়া কিছুটা চেষ্টা করলেও ১৪ রানের বেশি করতে পারেননি তিনিও। আরিফুল মাহমুদুল্লাহও পারেননি নামের সুবিচার করতে। তবে অপ্রতিরোধ্য ছিলেন ইমরুল। ৩৭ বলে করেন ৫০ আর ৯২ রানে অপরাজিত থেকে দলকে ৫ উইকেটের জয় এনে দেন তিনি। মোহামেডান সুপার লিগ নিশ্চিত করলেও শিরোপা জয় বেশ কষ্টসাধ্যই বলা যায়। এখন রানার্স আপ হওয়াটাই লক্ষ্য নির্ধারণ করেছেন অধিনায়ক। নিজের পারফরমেন্স নিয়েও সন্তুষ্ট ইমরুল।
দল ওয়াইজ আমরা বলবো আমরা খুব ভালো পারফরমেন্স করছি মোহামেডান টিম, কারণ আমরা প্রথমের দিকে আমরা আমাদের কিছু প্লেয়ারকে আমরা মিস করছি, যেমন রিয়াদ ভাই, মিরাজ, এরা কেউ ছিল না।
ওই জায়গা থেকে আমরা কিছু ম্যাচ আমরা ভালোভাবে খেলেছিলাম, বাট আমরা হ্যাঁ দুই একটা সিলি মিস্টেক হয়েছে, যার জন্য আমাদের কয়েকটা ম্যাচ, তিনটা ম্যাচ আমরা হেরে গেছি। এখনও 5টা খেলা বাকি আছে সুপার লিগে, যদি আমরা ভালোভাবে খেলতে পারি, শেষ করতে পারি, I hope যে আমরা রানার্স আপ জন্য যেতে পারবো। ক্রিকেট প্লেয়ারদের কেরিয়ারটা এরকম, আপনি সবসময় ভালো খেলবেন না, আপ অ্যান্ড ডাউন থাকবে। তো আমার মনে হয় যে মাঝখানে ঈদের আগে যে খেলাগুলো কিছু খেলেছিলাম, আমার হ্যাঁ একটু দুই একটা ম্যাচ রান হয় নাই, নিজের উপর একটু প্রেশার ক্রিয়েট হয়ে গেছিলো, একটা ব্রেক হয়েছে, ব্রেকের পর হয়তো আবার নতুন করে সব কিছু শুরু করতে পেরেছি। এখানে খেলতেছি না, এখানে খেলতে দেন না, এখানেই খেলি, জাতীয় দল দেখা যাবে ওইটা পরেরটা।
এদিকে এর আগে প্রথম ইনিংসে একাই ব্রাদার্স ইউনিয়নের ব্যাটিংয়ে ধস নামান নাসুম আহমেদ, নেন ২২ রানে ৫ উইকেট। ক্যারিয়ার সেরা বোলিং করে হয়েছেন ম্যাচ সেরাও। এমন একটা ইনিংসের জন্য অনেকদিন ধরেই অপেক্ষায় ছিলেন নাসুম। বাকি ম্যাচগুলোতেও এমন ধারাবাহিকতা বজায় রাখতে চান বাহাতি এই বোলার।
অনেক দিন ধরে একটা খিদা নিয়েছিলাম আর কি, উইকেটের খিদা নিয়েছিলাম, একটা দুইটা করে পাইতাম, বাট প্রথম 4 ম্যাচে মনে হয় আমি 2টা উইকেট পাইছি। বাট অনেক ইয়া ছিল। এরপর ওই যে বোলিংয়ের লিস্টটাও যখন দেখতাম একদম তলানিতে আছে। আরও 5টা ম্যাচ রয়ে গেছে, বাট আমি সবসময় যেটা চেষ্টা করি ওই চেষ্টাটাই চালিয়ে যাচ্ছি আর কি। ডট বল করা, যত কম রান দেওয়া যায়।
এখন পর্যন্ত ১১ ইনিংসে ১৮ উইকেট নিয়েছেন নাসুম আহমেদ। লিগ পর্বের ১১ ম্যাচ শেষে ১৬ পয়েন্ট নিয়ে টেবিলের তৃতীয় স্থানে আছে মোহামেডান। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। bnp র বিরুদ্ধে কোনো মামলায় রাজনৈতিক নয়, অগ্নি সন্ত্রাসের। ৬০ লাখ গ্রেফতারের দাবি মিথ্যা কান্না ছাড়া কিছুই নয়, কৃষক লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রধানমন্ত্রী। এই ছিল রাতের সময়। এরপর দেখবেন সম্পাদকীয়। সঙ্গে থাকুন সময়ের।